মারে খুন করে সন্তান ফ্রিজে ঢুকাই রাখছে। এর থেকে নির্মমতা পৃথিবীর আর কি হতে পারে? মানে একটা মানুষ কোথায় নিরাপদ, আর নিরাপদ স্থানটা কোথায় পৃথিবীর? সন্তানের কাছে যদি মা বাবা নিরাপদ না হয়, পৃথিবীর আর কোন জায়গাটা আছে নিরাপদ স্থান? এটা যদি আপনার জানা থাকে, আপনারা আমারে জানান। আর কোথায় নিরাপদ? সন্তানের কাছে মা বাবা এবং মা বাবার কাছে সন্তান যদি নিরাপদ না থাকে, পৃথিবীর আর কোন জায়গাটা আছে নিরাপদ, এটা আমার জানা নাই। প্রেমিকা এবং জুয়ার টাকা নিয়ে মায়ের সাথে তর্কাতর্কি নিয়ে মারে বটি দিয়ে কোবাই, মারে, ডিপ ফ্রিজে ঢুকে রাখছে সন্তান। মানে এর থেকে নির্মমতা পৃথিবীতে কি হতে পারে আরো? যেখানে বলা আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত, বাবার পায়ের নিচে সন্তানের বেহেস্ত, ওই জায়গা প্রেমিকা আর জুয়ার টাকার লাইগা মারে কোবাই হেতে মারি গেলেছে। মানে আমরা ভাবতে পারেন, এই ছেলে তার মারে কোবাইয়া মাইরা লাইছে, সোজা হিসাব। আপনি শুধু একটু ইমেজিন করেন, ইমেজিন করেন আপনি যে এই ছেলেটা তার মারে কোবাইতেছে, মাইরা ফেলাইতেছে, মায়ে এটা দেখতেছে, তার ছেলে তারে খুন করতেছে। মানে এটা আপনি একটু ইমেজিন করেন, আপনার কাছে মানে কেমন লাগে বিষয়টা? মানে আমি যখন এটা চিন্তা করছি, আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। মানে পৃথিবীতে তো আর তো কোনো নিরাপদ স্থান নাই। যদি মা যদি সন্তানের কাছে যদি নিরাপদ না থাকে, তাহলে পৃথিবীতে আর কোথাও নিরাপদ স্থান নাই। এই যে পরিস্থিতি, পৃথিবীতে অহরহ ঘটনা ঘটতেছে, অহরহ ঘটনা ঘটতেছে। মা বাবে সন্তানরে মাইরা লাইতেছে, সন্তান পিতামাতারে খুন করতেছে। এই বিষয়গুলো একটু ইমেজিন করেন। এই যে ঘটনাটা ঘটলো প্রেমিকা নিয়ে, প্রেমিকার হাত খরচ, প্রেমিকা নিয়ে বাইরে তার খরচ আছে, পকেট খরচ লাগবে, এই জন্য তার জুয়া খেলায় মোবাইলে, এই জন্য তার টাকা লাগবো। এই দুই বিষয় নিয়ে মার লগে তর্কাতর্কি লাগে হেতে মারামারি গেলেছে। মানে হেতের মতো ডাকাইত, হেতের মতো নরপিশাচ পৃথিবীতে আর একটা হতে পারে? আমি আল্লাহর কাছে একদম মন থেকে বলতেছি, আল্লাহ আমারে যদি কখনো সন্তান না দেয়, তারপর আমি শুকরিয়া। যদি এমন সন্তান আল্লাহ আমারে দান করে, তাহলে এমন সন্তান আল্লাহ আমারে না দেয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষের এই একটা জায়গায় একমত, যদি এমন সন্তানের কাছে যদি পিতামাতা যদি নিরাপদ না থাকে, তাহলে এমন সন্তান আল্লাহ ওই পিতামাতাকে আর না দেয়। এটাতে প্রত্যেকটা বাবা মা একমত যে সন্তানের কাছে বাবা মা নিরাপদ না, ওই সন্তানের কাছে দেশের মানুষ এবং এই দেশ, এই পৃথিবীর মানুষ নিরাপদ, আপনি এটা ভাবতে পারেন? হেতে তো মারে মারি এলাইছে, হেতে তো এই বিষয় নিয়ে অন্য কারোর যে মারিয়া লাই নাই, এটার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। এই ছেলের এই যে বয়স কতটুক, এই বয়সে হেতে এই কারবার করছে শুধু প্রেম আর জুয়ার টাকা লইয়া। আপনি আপনার সন্তানরে যদি এখন পর্যন্ত মনিটরিং না করেন, বাইরে ছাইড়া দেন, ভবিষ্যতে আপনি এর জন্য প্রস্তুত হয়ে যান। সন্তানকে মনিটরিং করেন, আপনার সন্তান কি করে। আপনি ছাইড়া দিছেন মোবাইল হাতে দিয়া, ইয়েতে বাইরে যাইতেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাইতেছে, মাদ্রাসাতে যাইতেছে, আপনি খবর নিতেছেন না, আপনার ছেলে ইন্দে প্রেম করে, এত তো টাকা দরকার। প্রেমিকা লইয়া ঘুরতে হইলে ভাই টাকা লাগবো, সোজা হিসেব। প্রেমিকা লইয়া ঘুরতে হইলে টাকা লাগবো, জুয়া খেলতে হইলে টাকা লাগবো। এখন হেতের কাছে তো টাকা নাই, হেতে এখন কি করছে, টাকার লাইগে মায় হয়তো দিতে না কইছে অথবা প্রেম করতে নিষেধ করছে, এই দুই জিনিস লইয়া হেতে মারে মারি এলাইছে। আপনি চিন্তা করতেছেন? আমি এটা শুধু চিন্তা করার পরে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। কিচ্ছু বলার নাই, আর কিচ্ছু বলার নাই। পৃথিবীর কোথায় নিরাপদ স্থান আছে, আমি শুধু এটাই এখন খুঁজতেছি। নিরাপদ স্থান পৃথিবীর কোন জায়গায় আছে, কোন চিপাতে আছে, ওইখানে চলে যাইতে হবে। নাহলে এইখানে এই পৃথিবীতে থাকার আর কোনো নিরাপদ স্থান নাই আর।